মেলায় পুতুল বিক্রেতার মেয়ে থালায় ছবি এঁকে মন জয় করল সকলের। উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া এলাকার খুবই সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়ে পল্লবী ঢালি। বাবা বিপুল ঢালি পেশায় একজন মেলার খেলনা বিক্রেতা, মা পুষ্প ঢালি একজন গৃহিণী, আর ছোট ভাই বৃদ্ধ ঠাকুমা রয়েছে। বর্তমানে হাবড়া শ্রীচৈতন্য কলেজের সিক্সথ সেমিস্টারের ছাত্রী। ছোটবেলা থেকেই ছবি আঁকার প্রতি ভালোবাসা ছিল, তবে লকডাউনের সময় ঘরবন্দি থাকাকালীন ছবি আঁকার চর্চা যেন নিত্যদিনের সঙ্গী হয়ে ওঠে। ছবি আঁকার কোনো শিক্ষাগুরু নেই, পল্লবীর সম্পূর্ণ চেষ্টা নিজে থেকেই। এরপরেই দু হাজার বাইশ সালের শিক্ষক দিবস উপলক্ষে অশোকনগর আদর্শ বালিকা বিদ্যালয়ের পঞ্চাশ জন শিক্ষিকার ছবি এঁকে উপহার দেয়। এখান থেকেই পল্লবী ছবি আঁকার পথ চলা শুরু হয়। পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের অভিনব উদ্যোগে রাজ্যের চব্বিশ জন নারীর লড়াইয়ের কাহিনী ছবি দিয়ে দু হাজার চব্বিশ সালের ক্যালেন্ডার তৈরি হয়েছে, যে চব্বিশ জনের মধ্যে পল্লবী ঢালি একজন। পল্লবী ঢালি বলেন, আমি দুই বছর আগে মাটির থালায় ছবি আঁকা শুরু করি। আমরা খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবারের বিলং করি। চেষ্টা করি সকলের ছবি এঁকে নিজেকে আনন্দিত হওয়া।
আচ্ছা, উম, আহ, তুমি এই আর্ট প্রফেশনালটা কেন বেছে নিয়েছো?
এই প্রফেশনটা আমার মন প্রাণ থেকে চায়। মানে আমি মানে যখনই আমার ভালো না লাগে বা যখন আমি বসে থাকি তখন আমার ছবি আঁকতেই যেন ভালো লাগে। ছবি আঁকাটাই আমার মন প্রাণ ধ্যান সব কিছু।
এর পিছনে সব থেকে বড় অবদান কাদের?
এর পিছনে সবথেকে বড় অবদান যাদের কথা বলবো তারা হচ্ছে আমার ফ্যামিলি, আমার মা বাবা, তারপরে রতন কাকা, যার জন্য আমার একটা নিউজ ভাইরাল হয়েছিল। তারপরে হচ্ছে আমার ভাস্বতী মাসিমণি, যার সাথে আমার পরিচয় হয়েছিল ওই খবরটার মাধ্যমে। তারপরে তারপরে হচ্ছে শ্রীকান্ত বোধক স্যার, স্কুলের শিক্ষিকারা, সকল শিক্ষিকাদের অনুপ্রেরণা আমাকে খুবই প্রভাবিত করেছিল। মিডিয়া মানে সোশ্যাল মিডিয়ার ভালোবাসা এত পেয়েছি যার জন্য আমি আরও আগ্রহী হয়ে উঠি বিভিন্ন নতুন শিল্পকর্ম তৈরির জন্য।
এই পর্যন্ত কোন কোন জায়গা থেকে তুমি সম্মানিত হয়েছো?
এই এখনও পর্যন্ত আমি সবার প্রথমে হচ্ছে আমি এক্সিবিশনে Inner Wheel Club of Calcutta Mid West present Drishyam exhibition দুটো, তারপর কন্যাশ্রী অ্যাওয়ার্ড মুখ্যমন্ত্রীর হাতে ধন্যধন্য স্টেডিয়ামে, তারপরে চব্বিশ জন নারীর কাহিনী নিয়ে যেই দু হাজার চব্বিশ সালের পশ্চিমবঙ্গ মহিলা কমিশন থেকে ক্যালেন্ডার তৈরি করেছিল, সেখানেও আমার নাম আছে আমার কাহিনীর সাথে।
এরপর human figure human figure human rights foundation present যেই আর্ট সম্মাননা, সেটা আমি পেয়েছি। সেটাতেও শ্রীকান্ত বসু স্যারের জন্যই আমি ওখানে যেতে পেরেছি। আর পায়েল সরকার অর্গানাইজেশন প্রেজেন্ট দৃশ্য, এই পায়েল সরকার অর্গানাইজেশন প্রেজেন্ট স্টারলাইট অনন্য সম্মান, এখানেও আমি পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত বিশিষ্ট অভিনেত্রী মমতা শঙ্কর ম্যামের হাতে পেয়েছি সম্মাননা।
এরপরে তোমার কি ভাবনা আছে এগিয়ে যাওয়ার?
এরপরে এরপরে আমার এই আর্ট ওয়ার্ক নিয়েই আমি আমার সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে আর্টিফাইস বাই পল্লবী ঢালি চ্যানেলে পোস্ট করে আসছি আমার শিল্পকর্মগুলি, আমার শিল্পকর্মর সাথে মিলিত কাহিনীগুলির সাথে আমি এই নিয়েই এগোতে চাই।
কি নাম?
আর্টিফাইস বাই পল্লবী ঢালি।
ধন্যবাদ।